দর্শক, মাসুদ ভাইয়ের দাফার থেকে সম্ভবত গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে, দেখাশোনা চলতেছে। ভাই দেখাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া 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 দেখাইতেছে।
কত বলতেছে দুইটা? বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন আজকে?
30টা ভাই, মোটামুটি 18টা বেচছি ভাই, 12টা আছে ভাই।
আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা? আর 12টা আছে নাকি? দর্শক বেশ সুন্দর গরু দেখা যাচ্ছে বাইরে এখানে। 30টার মধ্যে 18টা বিক্রি হয়ে গেছে আর 12টা আছে। আমরা একটু গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই সর্বপ্রথম এই গরুটা কত চাইবেন?
ভাই দাম চাই 320 ভাই।
320।
হ্যাঁ 320 দাম চাই ভাই।
বলে কত বাজারে ভাই?
বলে 260 65 এরকম বলে ভাই।
260-65 বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
80 হলে বিক্রি করে দেবো ভাই।
80 হলে বেচা বিক্রি।
জি
ভাই মাংসটা কিরকম আছে এটাতে?
মাংস মোটামুটি 9 প্লাস হবো ভাই, 9 মণ প্লাস।
9 মণ হবে।
হ্যাঁ ভাই আপনি দেখেন না গরু দেখেন, হাই দেখেন, বডি দেখেন গরু।
দর্শক ভাই ধারণা করতেছে 9 মণ। কত মণ হবে আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই বেচা বিক্রি কত সর্বশেষ?
এই ভাই 80 হলে বিক্রি করে দেবো ভাই।
80 হলে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ 280 হলে বিক্রি করে দেবো ভাই।
এটা কত ভাইয়া?
এরপরেরটা ভাই দাম চাই 300 ভাই, ও 70 হলে বিক্রি করবো ভাই।
70 হলে বেচা বিক্রি।
জি এরপরটা 300 দাম চাই ভাই, 70 হলে বিক্রি করবো, 70 হলে বিক্রি করবো, 70 হলে বিক্রি করবো ভাই।
তারপর এটা কত? আচ্ছা 70 দুইটা।
হ্যাঁ হ্যাঁ 70 70।
আর ওইটা কত?
আর এটা হলো 250 250 250 250 250 250, বাটা ফিট 250। আসেন আসেন আসেন, 250 করে 250 করে 250 করে 250 করে নেন
বাটা রেট 250 করে,
লড়ে আছে, লড়ে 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 লড়ে।
নেন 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 নেন।
লটে 250 করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক 12টার লট 250 করে। ভাই আর কিছু কমে দেওয়া যায় না?
না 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 ভাইয়া না, 40 করে বলতে আছে ভাই, 40 করে বলতে আছে ভাইয়া, 40 করে বলতে আছে লটে ভাই।
দর্শক ফিক্সড রেট 40 করে বলতেছে। 40 তো বড়গুলো বলতেছে, অ্যাভারেজ বলতেছে।
না না সব এবারে 40 করে বলতে আছে। হ্যাঁ ওই আমার ছোট 40-এর ডাট গরু দেখেন আপনি, ওই যে এইটা ছোট, এইটাও আরো ফিটিং স্যার। এই দেন এটা আরো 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 বলিষ্ঠ গরু, আরো বলিষ্ঠ গরু।
হ্যাঁ হ্যাঁ দর্শক 250 করে হলে দিয়ে দিবে 12টির লট। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01816312235
312235।
35।
ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। এদিকে মাসুদ ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আছে বিক্রি ভাইয়া?
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ।
মোটামুটি।
বেচা কিনা ভাই গৃহস্থের মালটা বেচা কিনা হইতেছে না, কারণ গৃহস্থের মালটা দাম মনে করতেছে গৃহস্থরা, গৃহস্থ তো কিনে নিয়ে ফেলছে মালটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখা গেছে যে মাল কিনে আনছে 270-60 করে, এই মাল আসে 10 20 30 25 মূলায়।
ঠিক আছে, হ্যাঁ অনেক ফারাক যাচ্ছে,
একটু অনেক ফারাক দেখা যাচ্ছে এখানে নাকি? দর্শক, প্রান্তিক খামারি এবং বাজারের যে গরুগুলো আছে বিক্রেতাদের, তার মধ্যে অনেক ডিস্টেন্স, কারণ খামারিরা অনেকদিন ধরে লালন পালন করতেছে আর ক্রেতা কম।
বাজারে কাস্টমার নাই, ঠিক আছে।
তার অন্যতম কারণ হচ্ছে চাঁদ উঠে নাই রমজানে নাকি?
গরু বেশি,
ঈদের
চাঁদ ওঠে নাই, চাঁদ উঠবে কিন্তু গরু বেশি এই বছর, ঠিক আছে।
বেশি আছে, তো বেশি হলে দামও তো বেশি দেখছি।
হ্যাঁ গরু বেশি, হ্যাঁ দাম বেশি হবে না, 1 কেজি বসে দাম 60 টাকা করে নিয়ে খাওয়াইছে, খাবারের দাম বেশি না, এখন তো চাঁদ ওঠে নাই, ওই উপলক্ষে যাই সে দেখা গেছে হইতেছে না, ঠিক আছে।
আচ্ছা, খাবারের দাম বেশি, চাঁদ উঠে নাই।
কাস্টমার বাজার উঠতেছে না, কুরবানি আসছে না, কথা বলছেন না,
এই বটরে গরু তিনটা আছে ভাই।
আচ্ছা, এদিকে আপনাদের গরু আছে, কয়েকটা গরুর দাম জানান।
এই অবস্থা, ঠিক আছে। হ্যাঁ এদিকে আমাদের গরু আছে এগুলো,
এই লালটা কত চাইবেন?
এটা দাম চাইলে 240 দাম বাদ, দাম না, বিক্রি 195, 195।
জি, 195। দর্শক, 7 পন আছে।
ওজনে 7 মণ আছে ভাই, 7 মণ,
তারপরে ওই সাদাটা কত চাইবেন?
ওই একই দাম ধরো, একই দাম, ঠিক আছে।
একই দাম। দর্শক, সেম দামের এই গরুগুলা
আর লড়ে এনা 12টা আছে, লড়ে 250, লড়ে 250, 250, 250, 250, 250 লড়ে, হ্যাঁ ঠিক আছে।
80 করে, 250 করে, 250। দর্শক, 250 করে এগুলা লট। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। মাসুদ ভাই, 9 মণ করে হবে?
9 মণ করে আছে, 9 মণ করে হবে, 8.5 মণ যারা।
দর্শক, 8.5 মণ যারা, 9 মণ ধারণা করতেছে ভাই, অল বডি। যোগাযোগের নাম্বারটা বলে দেন।
অল বড় 01890362455।
01890362455।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বুঝবো না ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
হ্যাঁ না না এটা ঠিক।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
হ্যাঁ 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 নেন নেন ভাইয়া, খুব সুন্দর গরু ভাইয়া।
বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দাম আছে বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
হ্যাঁ
বড় ভাই আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কথাবার্তা চলতেছে একটা গরুর।
ওজন ওজন কম না, ওজন ধরেন না 18 মনে নিচে না, 18 মন কম করে 18 মন। আর এ দুয়ে গরু বার কাটলে আসতো মনে হয় আমরা জানছেন এটা কিতা নয় না নয় হ্যাঁ নয় আপনি চান নয় নয় নয়, আপনি মিশা কথা কিতা কইতে আমরা ব্যবসা করি। আপনি দেখেন এটি কত করে ওজন হবে দেখেন। গরু সুন্দর নি, গরু ভালো নি, গরু ফিটিং নি, এটা স্যার আল্লাহর মত গরু বেচছাম ভাই।
বেচেন, আমরা দোয়া করে
না এটা আল্লাহ দিলে 20টার মতো বেচছি ভাই, 20টার মতো বেচছি আল্লাহর রহমত।
দর্শক এদিকে ফেনীর বট্টু ভাইকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর মাঝারি এবং ছোট সাইজের কিছু বলদ গরু নিয়ে অবস্থান করতেছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
এটা ষাঁড় নিও, এটা ষাঁড়
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন বড় ভাই?
আছি
গরু নি,
ভালো আমরা।
আলহামদুলিল্লাহ। আবাল আবাল আঙ্কেল,
দর্শক ছোট সাইজের আবাল গরু
এটা কত চান?
এটা চাওয়া দাম 140 দিন।
দেখাশোনা চলতেছে,
বেচলে বেচার মতন কর।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ
এই গরুটি কথাবার্তা চলতেছে। 140 চাচ্ছে বট্টু ভাই।
এটা আমি আপনাদের কাছে দাম বেশি চাই না আঙ্কেল, এটা 35 দিন, 35।
না বেশি চান না, ঠিক আছে,
আর দেখেন
বাস ওইখানে নিয়ে।
দর্শক 35 বলে দিছে ভাই সর্বশেষ। ভাই কত মণ মাংস হবে এটাতে?
জি, এটা মনে করেন 4 মন, 4 মন ধরেন 30 করে মন হলে 120, মানে 32 করে হলে কত 28।
4 মণ হবে? 120, 28,
আমি 40 চাই, 35 বলে দিছি।
35 বলে দিচ্ছেন। এই সাদাটা কত চাবেন ভাইয়া?
ওটা এই দাম সেম সেম ভাইয়া।
সেম দাম। এটা কি ওইটার থেকে মাংস বেশি হবে মনে হচ্ছে?
ওটার থেকে মাংস যদিও কম হয়, এটা আবার জাতে ভালো, এটা হচ্ছে বুনিয়া জাত, ওটা হচ্ছে সবজি জাত, এটা হচ্ছে বুনিয়া জাত, জাতে ভালো।
বন্যা জাত তাই।
জি জি জি।
ভাই এরপর একটা কত চাইবেন?
এগুলো সাবা দাম 45 করে, 45 করে,
আচ্ছা ভাই 40 নাকি
এ 30-এর উপরে ভাই।
30-এর উপরে লাগবে?
জি জি জি।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে 22টা।
22টা।
জি হলো 6টা,
আচ্ছা বিক্রি হলো কয়টা? কয়টা? 6টা। দর্শক 22টা থেকে 6টা বিক্রি হলো, আরো
ভাই 16টা আছে এখন মাত্র কাস্টমার আসতেছে ভাইয়া।
16টা 15-16টা গরু আছে আসতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার দাবাত এগুলো আছে না, এ সেম দাম।
দেখি আর ছোট গরু আছে এখানে? জি,
আর বড়গুলো আমার,
বড়গুলো আপনার?
বড়গুলো আমার।
দর্শক বড়গুলো একটু দেখাচ্ছি ভাইয়ের তারপর থেকে। ভুট্টো ভাইকে দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে,
কোনটা? এটা এটা উনা না, এটা 145 দিন। একই দাম, একই দাম, বাঁচিলাম চাইলাম, একই দাম, একই দাম।
সব একই দাম বলতেছে।
গাইলাম গাইলাম গাইলাম। ও ওটাতে কাস্টমার আছে না? ওই ওই আঙ্কেল দেখেন দেখেন।
দর্শক এদিকে কিছু ভুট্টো ভাইয়ের গরু দেখা যাচ্ছে, বলদ গরু, কেমন দামে বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
বড় ভাই এদিক থেকে কয়েকটা গরুর দাম জানান, এই গরুটা কত চাইবেন?
এগুলো খাবার দাম 220। এটা
220 বলছে। কত বাজারে ভাই?
এখানে এটা 160 65 বলছে ভাইয়া।
60-65 বলতেছে, দিবেন না?
জি না ভাই কিনেন, একবার 80 হলে দিয়ে দিব।
কত হলে দিবেন? 80 হলে বেচা বিক্রি।
জি
দর্শক 220 চাওয়া, 81 হলে বেচা বিক্রি করবে। ভাই ওজনটা কেমন হবে?
ওজন 5.5 মণ।
5.5 মণ হবে?
জি
5.5 মণ হবে।
কত বলছেন আঙ্কেল? না
দর্শক 45 বলতেছে,
80,000, 80,000। লম্বা দাম চাইতেছেন একদম 80,000।
80,000 বলতেছে। কোনটা দেখছে ভাই? কোনটা দেখছে ওনারা?
এটা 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 65 বলে, আমি 80,000 বলে দিছি।
এটা কত বলে দিচ্ছেন আপনি সর্বশেষ?
জি আর এগুলো আমার লাল, এগুলো আমি বিক্রি করছি এখন ফেনীতে 265 দুটা।
80,000 বলে দিচ্ছেন। এখন কত দিয়ে বিক্রি করলেন? 265 দুইটা।
জি
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে।
তুই তো 80।
দর্শক মাসুদ ভাইয়ের দাফাত থেকে সম্ভবত গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে, দেখাশোনা চলতেছে। ভাই দেখাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া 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 দেখাইতেছে দুইটা ভাইয়ারা বলতেছে ভাই 450 বলে ভাই,
কত বলতেছে দুইটা? আপনারা চাইছেন কত?
আমি বলে দিছি ভাই 550 ভাই,
550 আর 450-এর মধ্যে কথাবার্তা চলতেছে,
550 বলে দিছি ভাই। গরুটা সুন্দর মতো ধরেন, গরুটা সুন্দর মতো ধরেন,
দেখা যাক কথাবার্তা কততে হয়।
গরু খুব সুন্দর দেখেন ভাই, খুব সুন্দর গরু ভাই। নেন চান। হ্যাঁ হ্যাঁ, ডাক দিস, ডাক দিস, ডাক দিস, ডাক দিস, ডাক দিস, ডাক দিস. হ্যাঁ ভাইয়া পছন্দ হয়েছে ভাই, সেটা কোন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ যাও যাও।
তাও সুন্দর তো তোলা। গরু সুন্দর গরু ভাই, ঈদের উপযোগী গরু ভাই।
দর্শক, এদিকে আরো ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি। বড় ভাই, এগুলা কত করে রাখতেছেন?
জি,
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো আপনার 350 করে চাওয়া দাম।
চাওয়া দাম।
জি।
বলো কত বাজারে ভাই?
এগুলো প্রথম বলতে 450, 70, 500, 500 ভাঙ্গি এরকম জি জি, এ 500-র উপর হলে বিক্রি হবে ভাই।
বলতেছে। কত হলো বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
এগুলো আজকে তো বাজারে অনেক গরু আছে, এগুলোর মধ্যে কয়টা আছে দেখেন?
কয়টা 500 কাকা বলতেছে?
দুটা, দুটা
দুইটা, এটা বলতে হবে দর্শক, দুইটা 500, 500-র উপরে।
উপরে।
মিছা বলে।
আমি যদি